হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা আসছি ছাদে রান্না করার জন্য। অনেক দিন পর আজকে মাটির চুলায় রান্না করব। আজকে রান্না করব সিম দিয়ে মাছ দিয়ে শীতের রান্না, আরও মাটির চুলায় রান্না অনেক মজা। তো আমি হলুদ লবণ দিয়ে মাছগুলোকে মেখে তেলে দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নিব। আমাদের বাসায় মেহমান আসছে, তাই মানে লাড়কির চুলায় রান্না করলে সবাই খায়। তো মাছগুলোকে লাল লাল করে ভেজে নিব। আমরা প্রায় মাটির চুলায় রান্না করি, এটা আমাদের পরিবারের সবাই খেতে খুব ভালোবাসে। তো মাছগুলো ভাজা হয়ে গেলে একটা বাটিতে উঠাই নিব। তারপর ওই যে মাছের তেলটা, যে তেলে মাছ ভাজি করছি ওই তেলটা দিয়ে দিব। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু নেড়ে নিব। কাঁচা মরিচ দিয়ে দিলাম। এখানে আদা বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব রসুন বাটা। এই আদা বাটা রসুন বাটা দিলে রান্না অনেক মজা হয়। আমরা সব সবজি বা তরকারি সব রান্নাতেই আমরা আদা বাটা রসুন বাটা দিই। তারপরে দিয়ে দিলাম দুই চামচ। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া দুই চামচ। এরপর দিয়ে দিলাম মরিচ গুঁড়া দুই চামচ। তারপরে একটু নেড়ে চেড়ে নেব আর একটু পানি দিয়ে দিব। তো আমরা একটু ঝোলটা কষাই নিব। কষানো হয়ে গেলে এই সিম বেগুন দিয়ে দিব কুটে রাখা।
কিছুক্ষণের জন্য সবজিগুলো কষাতে দিব। তারপর একটু পর আবার ঢাকনাটা তুলে নেড়ে নিব। ভালো করে নেড়ে নিয়ে ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপর কষানো হয়ে গেলে ঠিক মতন পানি দিয়ে দিব। তো আবারও নেড়ে নিলাম। আজকের রান্নাটা আমার আম্মু করতেছে। তো সব শেষে দিয়ে দিলাম মাছের পিসগুলা ভেজে রাখা। তো আজকে আমাদের রান্নাটা শেষ। তো আপনাদের কাছে রান্নাটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে করবেন, আর এই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।